এদিকে আয় তুই।
ও ভাই,
গুড মর্নিং করলি না? সকালবেলা বাজার করে আসলো।
আমরা বিধাননগর থেকে বাজার করে আসলাম। এই দেখেন,
এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো আগে। তুমি আগা, বিনা আগাও।
ওইখান থেকে উঠাক না।
এই দেখেন।
বোয়াল।
না, এই যে ধরে নিয়ে আসলাম, আমি নিয়ে আসলাম কিনে।
এত বড়।
এদিকে তাকাও, ঘুরো।
ওই ভিডিও করবো বলে বিধাননগর থেকে নিয়ে আসলাম ওখানে।
ও রান্নার আবার ভিডিও ছাড়ে না।
2 ফুট
কতখানি ওজন, কতখানি?
2 কেজি।
2 কেজি, 2 কেজি ওজন।
2 কেজি। কি মাছ?
বোয়াল মাছ, মহানন্দর বোয়াল এটা।
রাখো,
ব্যাগে কি আছে? ব্যাগে
নিয়ে আসো।
এই যে মাংস, চিকেন, চিকেন খোলা, খুলে দেখাও
চিকেন লেগ পিস আনছে।
চিকেন আর মটন আনবে।
না, পরে পরে খুলবে, পরে পরে, এখন খায়নি।
না।
রাখো, ব্যাগে রাখো তাহলে।
ওখানে ডিম না, ওখানে ডিম না।
ডিম না, ওটা টুপলার মতন বাড়ে একটা। ঠান্ডা হয়েছে রে। আচার নেবা?
জলের বোতলটা দে তো। চাল কুমড়ে।
চাল কুমড় আছে তো দুইটা। হ্যাঁ, তোমার মা তো কালকে কয় কি একটা কুটা দিলাম আমি পাইটা দিতাম।
জানাও একটা পারো, ধরো ধরো টুম্পা ধরো,
দুইটা আছে ওই পাশে।
না ধরো,
পাশে আনো, এটা খাই পারবে না, বেকার খাই পারবে না।
হয়ে গেছে, খাওয়া দেবো,
এ নরম তো, নরম তো।
খাওয়া দেবো রে।
আবার রাতগুলো আবার নরম, খাইলে পারো। দেখা মনে হয় কি এত খাইলাম। কাটবা
এদিকে চিকেন
কচি বলে দিল, ঢুকে গেল, দেখলা না, ওর জন্য একটা ড্রাইভার
চিমটে দিল, ঢুকে গেল তো।
না ধরো।
ছাড়ো। ভয় পায় তো। এই দেখো কত বড় লাউ, বাড়তি হয় নাই। এরকম একটা যে সে সুকমল নিয়ে ইয়ে দিল ভুসির তনে। কি সুন্দর কাটলো সবাই। আরেকটা আছে একটা বড়, ওইটা বাড়তি হয়েছে। তার মানে ওইটা গুটি হয়ে গেছে।
লাখ
আমাকে একটা গুটি রাখো। যদি কালকে দিছি তো। অনন তোকে ঘরে পড়ে ভালো হয়েছে।
কয় কেজি হবে?
10 কেজি, 10 কেজি।
10 কেজি হবো না? হ্যাঁ, তো আমি পেলাম 10 কেজি হবো তো।
10 কেজি পালাই নিয়ে যাও তো, যাও।
এই যে মাপতে যাচ্ছে, বলে 10,
এত বড় কাঁঠাল, আমার কাঁঠাল।
বলে 10 কেজি হবে না। পালাটা অন করা নাই তো।
মাসি দেখো না, দিব্য আমাকে ধাক্কা দিল এদিকে।
উসমা উসমা, দাও এবার দাও।
8 কেজি 260 গ্রাম আছে এটা।
সুলামালালা।
উঠাও দেখি।
এবার দাও।
8 কেজি 260 গ্রাম হয় না, 11-12 কেজি হয়।
6 কেজি
6 কেজি 534 গ্রাম।
34। দেখা।
কি
খাই এই পাশ থেকে আইনা।
না সাইজ
দেখুন।
পেটটার মধ্যে ফাটানো হয়েছে।
কাটুন।
কাটো।
খায় এগুলা। এই যে এটা গিলা মিলা না।
নাড়ি ভুড়ি। মাছ মাংস এগুলো কাটা ধোয়া সব হয়ে গেছে, মামি এখন রান্না করবে। আর আমি যাব একটু ব্যাংকে, তো বেড়ানোর পাশাপাশি তো কাজগুলো করতে হবে। এটা আমার অনেক দিনের অ্যাকাউন্ট, তো একটু আপডেট করতে যাব। আরও অন্যান্য কিছু কাজ আছে, তো রেডি হয়ে নিয়েছি আমি। আর এই যে দেখো মামি রান্নাঘরেও সব কিছু রেডি করে নিয়েছে, তো রান্নাটা করতে থাকুক। তবে আমার বোধহয় ভিডিওটা আর করা হবে না, যেহেতু মোবাইল লাগবে, মোবাইল তো নিয়েই যাব। সমুদ্রের পাপা, আমি আর আমার বড় মামি তিনজনে যাচ্ছি। তো স্নান টান করে রেডি হয়ে গেছি আমি। ব্যাংকে থেকে এসে তারপর আবার বিকেলবেলা যাব বোনের বাড়িতে। মামিও যাবে, মামাও যাবে, 4-5 জন মিলেই যাব। তো সমুদ্রের পাপা, আমি আর আমার বড় মামি তিনজন যাব। তো এখন আবার মামি বলছে ছোট বোনটাকেও নিয়ে যেতে, তো চারজন তো হবে না, হবে দুদিকে পা দিয়ে বসলে, কিন্তু সেটা ভালো দেখায় না।
হ্যাঁ কেন
যেহেতু দিনের বেলা ওরকম করে বসতে আমার খুব একটা বেশি ভালো লাগে না।
এই এতগুলা
তো আমি বলছি চল, এদিকে সমুদ্র পাপা বলছে না হবে না, যে কোনো একজনকে থাকতে হবে, তো আমাকে তো যেতেই হবে।
কেন?
তো যাই হোক চলো ব্যাংক থেকে ঘুরে আসি, এসে একটু দুপুরের খাবার খেয়ে আবার তৈরি হতে হবে যাওয়ার জন্য।
না।
ছোট দিন, ঠান্ডা পড়ে যাবে। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আর মামা এই যে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, ছাগলগুলোকে ঘরে বেঁধে রেখে তারপরে যাব, যেহেতু আজকে আসবো না। তো এই যে আমার কাকাতো ভাই এসছে, ও যাবে আমাদের সাথে। ওকে আর কি আমরা নিজেরাই বললাম যে চল আমাদের সাথে ঘুরে আসবি, তো যাওয়ার জন্য দেখি রাজি হয়ে গেল। তো চলো কালকে বোনের বাড়িতে, আজকে রাতে তো আর ভিডিও করবো না, তো কালকে সারাদিন কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।
এই জন্যই তো মামির কাছে।